আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন Meghnapar-এ। বাংলার গ্রীষ্ম মানে আমের মৌসুম। রসালো, সুগন্ধি আর মিষ্টি এই ফল আমাদের খাদ্য সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। আমকে বলা হয় ফলের রাজা। আম দিয়ে তৈরি হয় জ্যাম, জেলি, আমচূর্ণ, আমসত্ত্ব, রকমের স্বাদের আচার ও জুস। কিন্তু সুস্বাদু এই আম কি কখনো আমাদের ক্ষতি করে? চলুন জেনে নেওয়া যাক। বাংলাদেশে প্রায় 200টিরও বেশি জাতের আম রয়েছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় কিছু জাত হলো হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, ফজলি, গোপালভোগ, হাড়িভাঙা ও আরশিনা ইত্যাদি। আম শুধু স্বাদের জন্যই ফলের রাজা নয়, এটি অসংখ্য পুষ্টি গুণাগুণের জন্য বিখ্যাত। এতে রয়েছে vitamin A, vitamin C, antioxidant, fibre O iron, যার ফলে কর্মক্ষমতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, হজম শক্তি উন্নত করে, হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। সঠিক পুষ্টি পেতে অবশ্যই কিছু নিয়ম মানতে হবে। প্রতিদিন 1 থেকে 2টি মাঝারি আকারের আম খাওয়া নিরাপদ। খাবারের পরপর আম না খেয়ে কিছুক্ষণ বিরতি নিন। শিশু ও ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। সতর্কতা ও অপকারিতা। আম শুধু স্বাদ বলেই বেশি খাওয়া যাবে না, এতে কিছু অপকারিতাও রয়েছে। যেমন অতিরিক্ত আম খেলে ওজন বাড়ে ও গ্যাস্ট্রিক হতে পারে। বেশি মিষ্টি থাকার কারণে ডায়াবেটিক রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। শিশুরা অতিরিক্ত খেলে ডায়রিয়া বা হজমের সমস্যা হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর হলো কার্বাইড বা ফরমালিন মেশানো আম। কিভাবে বুঝবেন কোন আমে ফরমালিন বা কার্বাইড মেশানো আছে? কৃত্রিমভাবে পাকানো আম চকচকে, কিন্তু ঘ্রাণ কম। আম কাটার পর অনেক সময় দেখা যায় ভিতরটা এখনও পাকেনি। এর স্বাদ কৃত্রিম মনে হয়। ঘ্রাণ দিয়েও বোঝা যায় আম কৃত্রিমভাবে পাকানো হয়েছে কিনা। আমের উৎপত্তি দক্ষিণ এশিয়ায়, বিশেষ করে বাংলাদেশ, ভারত ও মিয়ানমারে। প্রায় 4000 বছর ধরে আম চাষ করা হচ্ছে এই অঞ্চলে। বাংলাদেশে আমের মৌসুম সাধারণত মে থেকে জুলাই পর্যন্ত। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা, নওগাঁ আম উৎপাদনের শীর্ষে। একটি পরিপূর্ণ আম গাছে বছরে প্রায় 200 থেকে 300 কেজি আম ধরে। ফাঁকা আম ফ্রিজে না রেখে ঠান্ডা জায়গায় সংরক্ষণ করাই ভালো। শিশুদের জন্য বিশেষ সতর্কতা। শিশুদের ফাঁকা আম খুব অল্প পরিমাণে খাওয়ানো উচিত। তাদের হজম শক্তি দুর্বল, অতিরিক্ত খেলে ডায়রিয়া হতে পারে। 5 বছরের নিচে শিশুদের অর্ধেক বা এক টুকরার বেশি না দেওয়াই ভালো। আম আমাদের গ্রীষ্মের আনন্দ, তবে এই আনন্দ হোক নিরাপদ, পরিমিত এবং স্বাস্থ্যকর। সঠিক তথ্য জানুন, সচেতন থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন। সাবধানে আম খান, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।